Lata's Home কিচেনে অনেক অনেক স্বাগত বন্ধু আপনাদের। আজকে আমি আপনাদের ইউনিক একটা রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা তো ডিমের কবিরাজি খেয়েছেন, মাছের খেয়েছেন, মাংসের খেয়েছেন, কিন্তু আজকে আমি দেখাবো এঁচোড়ের কবিরাজি। তাই পুরো রেসিপিটা দেখার আপনাদের অনুরোধ রইল বন্ধু, প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যতটা সম্ভব শেয়ার করার অনুরোধ রইল। আমি এখানে 500 গ্রাম এঁচোড় খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে ধুয়ে প্রেসারে সেদ্ধ করে নিয়েছি দুটো সিটি দিয়ে। এরপর একটা আলুও সিদ্ধ করে নিয়েছি আর একটা ডিম দিয়েছি। এই এঁচোড় আলু ডিম তিনটে একসাথে ভালো করে মেখে নেব। আর আপনারা যদি ডিমটা না দিতে চান তাহলে দেওয়ার দরকার নেই, কিন্তু ডিমটা দিলে টেস্টি হবে পুরটা। মাখার অসুবিধা হচ্ছিল বলে তাই আমি জায়গাটা চেঞ্জ করে নিলাম। আমি একটা প্লেটে ঢেলে নিলাম বা থালায় ঢেলে নিয়ে এবার আমি ভালো করে মেখে নেব। ভালো করে পুরটা মাখার পর এবার দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ আর লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আপনারা আপনাদের ঝালটা পরিমাণ অনুযায়ী দেবেন, প্রয়োজন হলে এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। আমি নুন দিলাম হাফ চামচ। আর আমি এখানে ভাজা মশলা করে রেখেছিলাম, গোটা ধনে, গোটা জিরে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গরম মশলা দিয়ে। এই মশলা আমি বাড়িতে বানিয়ে স্টোর করে রাখি। এবার ভালো করে সমস্ত মশলা মেখে নেব। সমস্ত মশলা মেখে নেওয়ার পর রেডি হয়ে গেছে পুরটা। এরপর আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে আমি 3-4 চামচ সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। এরপর কড়াই দিয়ে দেব পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজ সরু লম্বা করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর পেঁয়াজটা এবার লাল করে ভেজে নেব আর 1 চামচ আদা রসুন বাটা দেব। আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে নেওয়ার পর এবার যে পুরটা মেখে রেখেছিলাম সেই পুরটা এবার পেঁয়াজ রসুনের ওপর দিয়ে দেব। এবার পেঁয়াজ রসুনের সাথে পুরটা ভালো করে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট। এঁচোড়ের পুরটা নামানোর আগে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পর এরপর ভালো করে পুরের সাথে মিশিয়ে নেব। আর দেব হাফ চামচ গরম মশলা। গরম মশলাটাও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে এঁচোড়ের পুর। এরপর একটা থালায় ঢেলে ঠান্ডা হতে দেব। এদিকে এঁচোড়ের পুরটা ঠান্ডা হতে থাক, আর আমরা একটা ব্যাটার বানিয়ে নিই কর্নফ্লাওয়ারের। আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার নেব, নিয়ে জল দিয়ে পাতলা করে গুলে নেব। বেশি কিন্তু গাঢ় করব না, একদম পাতলা হবে। আর আরেকটা প্লেটে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস, ঘরে বানানো এইটা। আর পুরটা আমি সব গোল গোল করে নেব, তারপরে আমি এঁচোড়ের কাটলেটটা বানাবো। দেখুন পুরগুলো আমি এরকম গোল গোল করে নিয়েছি, নিয়ে এবার কাটলেট বানিয়ে নেব এঁচোড়ের। হাত দিয়ে দু হাত দিয়ে চেপে চ্যাপটা আর লম্বা শেপ দেব। আর দেখুন দু হাত দিয়ে দুধার সমান করে নিলাম। নিয়ে এবার কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে নেব। নিয়ে এরপর ব্রেড ক্রামস লাগিয়ে নেব। আমি এখানে ডবল কোট করব, তাই একবার ব্রেড ক্রামস লাগানোর পর আবার আমি কর্নফ্লাওয়ারের গোলায় ডোবাবো। দুবার করলে কি হবে, কাটলেটগুলো খেতে খুব সুন্দর হয়। আপনারা চাইলে এক কোটও দিতে পারেন, কিন্তু দু কোট দিলে খেতে আরও ভালো হবে। এইভাবে আমি সমস্ত এঁচোড়ের কাটলেটগুলো বানিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে 5-6 দিন ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন এইভাবে। এবার আমি একটা ডিমের গোলা বানাবো। আমি একটা ডিম নিয়েছি, আর একটু নুন নেব হাফ চামচ, আর হাফ চামচ দেব গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবার চামচ দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে রেখে দেব। আর এদিকে গ্যাস ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দেব এঁচোড়ের কাটলেটগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে কাটলেটগুলো ভেজে নেব। আমি প্রথমে 3টে কাটলেট দেব, বেশি দেব না।
তাহলে ভালো করে ভাজা যাবে না। আর এই কাটলেটগুলো কিন্তু মিডিয়াম আছে ভাজতে হবে। আর দু পিঠ লাল করে ভেজে নেব। এটা ভাজতে 2-3 মিনিট লাগবে, কারণ কাটলেটগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত কাটলেট একটা প্লেটে তুলে নেব। কাটলেটগুলো ভেজে নেওয়ার পর এবার ওই তেলের মধ্যেই যে ডিমের গোলাটা করে রেখেছিলাম, ডিমের গোলার মধ্যে আঙুল ডুবিয়ে ডুবিয়ে ঠিক এইভাবে ডিমের জালি তৈরি করে নেব। একদম এইভাবে আঙুলটা ডুবিয়ে ডুবিয়ে ডিমের মধ্যে জালি তৈরি করে নিয়েছি। এবার যে ভেজে রাখা এঁচোড়ের কাটলেট আছে তা থেকে একটা কাটলেট নিয়ে এই জালির মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর ডিমের জালিটা ভালো করে কাটলেটের মধ্যে মুড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে এঁচোড়ের কবিরাজি। আপনাদের বানানোর অনুরোধ রইল বন্ধু, আর একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়, আর একবার বানাতে ইচ্ছা করবে। যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধু।